হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? এখন বাজে সকাল দশটা। আমরা কুচবিহারের রাস্তা ধরে রওনা দিলাম। আমাদের জলদাপাড়া থেকে যেতে মানে ফালাকাটা অবধি পঁচিশ কিলোমিটার। পঁচিশ কিলোমিটার ফালাকাটা পৌঁছে যাওয়ার পর ওখান থেকে আর অল্প একটু রাস্তা পেরোলেই কোচবিহারে আমরা পৌঁছে যাব। কারণ কি, জলদাপাড়া থেকে কোচবিহার যেতে খুবই তাড়াতাড়ি, আর রাস্তায় চারিদিকে দেখো সবুজে ঘেরা আর খুব সুন্দর রাস্তাঘাট। আর অবশেষে আমরা কোচবিহারে ঢুকে পড়েছি। আর কোচবিহারের গেটটি এত সুন্দর করেছে, এর আগে একবার এসেছিলাম সন্ধেবেলা, বেশ ভালো লাগে লাইটিং জ্বলে যখন। আর কোচবিহার শহরটায় শুনলাম জনগণ সংখ্যা অনেকটা বেশি, কিন্তু শহরটা খুব ছোট্টর ভেতরে অনেক সুন্দর। চলে আসলাম আমরা রাজবাড়ি, আর এখানে টিকিট কেটে নিচ্ছি। আর টিকিট প্রাইস পার হেড পঁচিশ টাকা করে। তাহলে দেখতে থাকো তোমরা।
এখন পৌঁছালাম হচ্ছে কুচবিহার রাজবাড়িতে। কুচবিহার রাজবাড়িতে ঘুরে মাসির বাড়ি মামা বাড়ি একটু দেখা করে তারপরে আমরা শিলিগুড়ির জন্য বেরোবো। তোমরা রাজবাড়ি নিশ্চয়ই সবাই সব এসছো এখানটায়। আমরা এই বাবুকে আর ওয়াইফকে নিয়ে এসেছি প্রথমবার, তো থাকো সাথে।
জানো তো, কোচবিহার আমি এই নিয়ে দু থেকে তিনবার এসেছি, কিন্তু কোনোবার রাজবাড়িতে ঘোরা হয়নি। নয় গেট বন্ধ থাকে, নয় আমাদের সময় হয় না বা এরকম কিছু। তাই আজ ভাবলাম ঘুরেই ছাড়বো। আর ঢুকেছি, পঁচিশ টাকা টিকিট নিল পার হেড, আর বাচ্চাদের টিকিট নেয়নি, কিন্তু ভেতরে ঢোকা আজ যাবে না বলল, আজকে ভেতরটা বন্ধ আছে, তাই এমনি আশেপাশে ঘোরা যাবে বলল। তাই ভাবলাম আশেপাশেই ঘোরা যাক নয়। আর বাবাই ছোটোবেলা থেকে এখানে যেহেতু অনেকটা সময় কাটিয়েছে, আর প্রত্যেকটা কথা তাতানকে আর আমাকে শেয়ার করলো রাজবাড়ি নিয়ে। শুনতে শুনতে সময়টা বেশ ভালোই কেটে গেল, অনেকটা টাইম পেরিয়ে গেল। এবার চলে যাব মাসি শাশুড়ির বাড়ি। অবশেষে আমরা পৌঁছে গেছি মাসি শাশুড়ির বাড়িতে। মাসিমুনি শুনেছে সকালবেলায় আমরা আসবো, আর মেসোমশাই দৌড়াতে দৌড়াতে নাকি বাজার চলে গেছে। আর ঢুকে পড়েই আমি প্রতিবারের মতো রাধাকৃষ্ণকে দর্শন করে নিলাম। এই যে আমার মাসির ঠাকুর ঘর, দেখো কি সুন্দর সাজানো, আর তাতানও প্রণাম করে নিল। আজকে পরিচয় করাবো আমার শাশুড়ি মায়ের বোন, উনি হচ্ছে আমার মাসি শাশুড়ি। হ্যাঁ, তাদের সাথে চলো তাহলে পরিচয় করাই তোমাদেরকে। যখনই আসি সবার এতই আদর যত্ন পাই, ভালোবাসা পাই, বেশ যেতেই ইচ্ছা করে না। ইনি হলো আমার মাসি শাশুড়ি। আর তাতান তো দিদুনকে পেয়ে সেই গল্প লাগিয়েছে, আর ওইদিকে দাদুনেরও ভালোবাসা পাচ্ছে। এনারা আমরা যখনই আসি তখনই এতটা যত্ন করে ভালোবাসা দেয় যে মনে হয় ছেড়েই যেতে ইচ্ছা করছে না। আজকে দাদুন নিজের হাতে রান্না করেছে তাতানের জন্য। আর আরেকজনের সাথে পরিচয় করাচ্ছি, এই যে আমার দেওর, যে আমাকে প্রচুর ভালোবাসে।
লাঞ্চে আজকে ডাল, মিক্স ভেজ, মাছ আর মাংস করেছে, আর এই দুটো রান্নাই মাসি মেশো দুজন মিলে করেছে। চলো তাহলে দেখতে থাকো।
তো হাই, বৌদির সাথে অনেকদিন পরে দেখা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। চলো বৌদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো সবসময়।
চলো টাটা, Bye bye.
চলো টাটা। হ্যাঁ।
হ্যাঁ টাটা, চলো বাই বাই।
টাটা, আচ্ছা ভালো থাকবা, ঠিক আছে, আসবা আবার।
হ্যাঁ আসলাম। হ্যাঁ।
হ্যাঁ।
মাসিমণির বাড়ি থেকে বেরিয়ে এবার যাব মামা শ্বশুরের বাড়িতে। এইদিকে মামা গেছিল অফিসে, অফিস থেকে ব্রেক নিয়ে যেই শুনেছে আমরা আসছি দৌড়ে আসলো। আর মামি তো স্কুলে ব্যস্ত, মামি স্কুল টিচার আর মামা সরকারি চাকরি করে। আর যেই মানে মাসিমণিতে বাড়িতে গেছিলাম সেই মেশো পুলিশ অফিসার। আর ঢুকে পড়লাম, ঢুকে পড়াই বড় বনু ছিল, বড় বনু বানিয়ে ফেললো আমাদের জন্য শরবত। খেয়ে নিয়ে দেখা করে সবার সাথে ঝটপট করে দেরি না করে আবার বেরিয়ে পড়লাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, বাই বাই, চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও।